আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো সবার একটা প্রশ্ন থাকে যে অনেকেই কমেন্ট করেন যে ভাই, আমি বিভিন্ন অন্য দেশে কাজ করছি, সৌদি আরব বা বিভিন্ন অন্য অন্য দুবাই বা অন্য অন্য দেশে কাজের এক্সপিরিয়েন্স আছে, তারপরে দেশেতে কাজের এক্সপিরিয়েন্স আছে, এইসব বিষয় নিয়ে প্রশ্ন করেন যে আসলে কি এখানে কাজ পাবেন কি পাবেন না, ওই ধরনের। ইতালিতে আসলে আপনি সব ধরনের কাজই পাবেন, তবে একটা কিন্তু আছে। কিন্তুটা হচ্ছে ইতালিতে প্রত্যেক কাজের জন্য একটা কোর্স আছে, এমন কোনো কাজ নাই যেটার কোনো কোর্স নাই। সাধারণ একটা কাজ, যদি আপনি মাটি কাটার কাজও বলেন, এটারও একটা কোর্স আছে, 2 থেকে 3 ঘন্টা আপনার করতে হবে বাধ্যতামূলক। আর যদি ইলেকট্রিশিয়ান, অনেকে বিভিন্ন ড্রাইভিং বা অন্য অন্য বিষয় যারা কাজ জানেন, এই ডিশের লাইনের কাজ, তারপরে ইন্টারনেটের কাজ, তো আপনার কোর্স আপনার করতে হবেই। আপনি যতই পারেন না কেন, আপনার এখানে অনেক, এক একটা কোর্সের এক একটা মেয়াদ, 2 মাস, 3 মাস, 4 মাস এক একটা কোর্সের। তবে কোর্স করার পরে আপনাকে এখান থেকে একটা সার্টিফিকেট দিবে, ওইটা নিয়ে কাজ করতে হবে। যদিও আপনি দেশের মধ্যে মানে ভালো মানের একজন মিস্ত্রি ছিলেন বা ভালো মানের কাজ জানেন, কিন্তু ভালো মানের কাজ জানলেও কিন্তু আপনার ওইটা কাজে আসবে না। অর্থাৎ অনেকেই অনেক বাইরে ইউটিউবে বিশেষ করে কমেন্ট করে যে ভাই, আমি তো অন্য দেশে আছিলাম, তো সবার উত্তরটাই এক কথায় দিয়ে দিলাম। কারণ ইতালিতে আপনি আসলে আপনার কোর্স করতে হবে এবং আপনার বাধ্যতামূলক। যদিও আপনি যে কোনো দেশের আপনার সার্টিফিকেট থাকলেও, এগুলো থাকলে ভালো। দেখা গেছে আপনি যেহেতু কাজটা পারেন, কোর্সটা করতে আপনার জন্য সহজ। আর যদি কাজটা না পারেন তাহলে কোর্স করলে আপনি মনে করেন ইয়ে করতে পারবেন। এবং যারা কাজ জানেন না, এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, তারাও কিন্তু কোর্স করে কাজ শিখা কাজ করতে পারবেন। কারণ এখানে প্রত্যেকটা কাজের জন্য স্কুল আছে, প্রত্যেকটা কাজের জন্য টিচার আছে, প্রত্যেকটা কাজের জন্য মানে প্রত্যেক এলাকায় স্কুল আছে, প্রত্যেক কাজের স্কুল আছে। আপনি যে কোনো একটা কোর্স করলেন, কাজ শিখলেন, যে কোনো কোম্পানিতে বা যে কোনো জায়গায় জব করতে পারবেন। তবে কোর্স ছাড়া, সার্টিফিকেট ছাড়া, ইতালির সার্টিফিকেট ছাড়া আপনার কাজ হবে না। তো যারা কাজ জানেন তাদের জন্য একটু ভালো। ভালোটা হচ্ছে এটাই যে আপনি কাজ জানেন, আপনার কোর্সটা করতে হবে এবং আপনার কোর্সে আপনি একটু দ্রুত শিখতে পারবেন এবং আপনার কোর্সটা দ্রুত কমপ্লিট করতে পারবেন। তো এইটুকুই, সবাই এই কথাটা অনেকেই কমেন্ট করেন জানার জন্য। তো এই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।